হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসটি ইলেকট্রিক হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসটি ইলেকট্রিক এন্ড সোলার শপে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছু ধামাকা ধামাকা অফার নিয়ে আসলাম, আপনারা দেখতে পারবেন। নিচে দেখছেন অনেক কন্ট্রোলার আছে, আপনার ইনভার্টার আছে, চার্জার কন্ট্রোলার আছে, অনেক কিছু দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ধামাকা ধামাকা অফার দেবো, আপনারা দেখেন। পাঁচশো ওয়াটের পাওয়ার ইনভার্টার, পাঁচশো ওয়াটের পাওয়ার ইনভার্টার পেয়ে যাবেন মাত্র আপনার সাতশো টাকায়, পাঁচশো ওয়াট সাতশো টাকা। সাথে দেখতে পাচ্ছেন সেম এক হাজার ওয়াট, এটা হলো এক হাজার, ওটা পাঁচশো ওয়াট, এটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। আটশো টাকায় পেয়ে যাবেন পাওয়ার ইনভার্টার এক হাজার ওয়াট। সাথে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার গ্রামীণ শক্তি, গ্রামীণ শক্তির কন্ট্রোলার পেয়ে যাবেন মাত্র আপনার সাতশো টাকা, সাতশো টাকায় গ্রামীণ শক্তি। তার পাশে দেখতে পাচ্ছেন আপনার চার্জার এইচ পাওয়ার, দেখতে পাচ্ছেন আপনার চার্জার কন্ট্রোলারটা, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো চারশো টাকা, মাত্র চারশো টাকা পেয়ে যাবেন। দেখেন আজকের জন্য সব ধামাকা ধামাকা অফার। সাথে দেখতে পাচ্ছেন আরেকটি আপনার গ্রাম বাংলা, এটাও কন্ট্রোলার। এগুলো সপ্তাহে পাঁচ বছরের গ্যারান্টি সহ ধামাকা ধামাকা যেহেতু অফার, পাঁচ বছরের গ্যারান্টি। এটি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তার পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও সেম, এটা হলো এন্টি পাওয়ার, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, তিনশো টাকা পেয়ে যাবেন। সাথে দেখতে পাচ্ছেন আরেকটি, এটাও কন্ট্রোলার, দেখেন এটা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। আগেই বলছি অত ধামাকা ধামাকা অফার। সাথে দেখতে পাচ্ছেন আপনার বিশ এম্পিয়ার, এটা সেম সেম দেখেন আরেকটি, এটাও বিশ এম্পিয়ার দেখতে পাচ্ছেন, বিশ এম্পিয়ার চার্জার কন্ট্রোলার মাত্র এগারোশো টাকা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন চার্জার কন্ট্রোলার। সাথে পাচ্ছে দেখছেন তিরিশ এম্পিয়ার চার্জার কন্ট্রোলার, এটার একটু দাম কম, যেহেতু রেট কম বুঝতেই পারছেন ওয়ান কেমন হতে পারে, এটা মাত্র পেয়ে যাবেন আটশো টাকায়। সাথে দেখতে পাচ্ছেন আরেকটি, এটাও চার্জার কন্ট্রোলার, এটা মাত্র এগারোশো টাকা। সাথে দেখতে পাচ্ছেন আরেকটি চার্জার কন্ট্রোলার, তো ভাই একটু দাম ভুল হয়েছে, এর দাম পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে যাবেন চার্জার কন্ট্রোলার আপনার তিরিশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার চার্জার কন্ট্রোলার এক হাজার টাকা। সাথে দেখতে পাচ্ছেন আরেকটি কন্ট্রোলার, এটা বিশ অ্যাম্পিয়ার, এটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। সাথে দেখতে পাচ্ছেন আরেকটি কন্ট্রোলার, এটা একটু দাম কম, এটা পেয়ে যাবেন আটশো টাকায়। তার পাশাপাশি অনেকগুলো মাল দেখতে পাচ্ছেন, এই যে আপনার এটা দেখতে পারেন, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন ভিও। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আপনি S T electric and solar shop, আপনারা সোলার মাল এখন দেখলেন, এখন দেখবো আমরা ইলেকট্রিক আইটেম। ইলেকট্রিক আইটেমের যেহেতু অনেক কিছু আছে, আপনার দেখতে পাচ্ছেন আপনার এই হোল্ডার, হোল্ডার আছে আমাদের কাছে, তারপর সুইচ আছে, অনেক বিভিন্ন ইলেকট্রিক আইটেম, তার, আপনার লাইট। তো আমরা এখন দেখবো লাইটগুলো। এই যে আমাদের এসটি ইলেকট্রিক অ্যান্ড সোলার শপের লাইটগুলো দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখেন বিশ ওয়াটের লাইট মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের দাম আছে আপনার, non guarantee, A C, D C, L E D, তারপর শুধু এসি, শুধু ডিসি দেখতে পাচ্ছেন। তারপরে এই আপনার এসি ডিসি দেখেন, মোবাইল মোবাইল ব্যাটারি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা ছয় মাসের গ্যারান্টি পাবেন। অনেক অনেক ধরনের লাইট আছে, ডিম লাইট আছে। তো এইসব মাল নিতে আমাদের আসতে হবে। আমাদের আমাদের শপ হচ্ছে কাপ্তান বাজার ভবন নং এক, আন্ডারগ্রাউন্ড, তিনশো বাইশ নম্বর দোকান, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে, এই কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে নিচে বেরোতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।